আপনার যে ভুটটা এটা হলো সবচেয়ে বড় আমানত ঠিক কিনা কো আপনার একটা ভুট আছে নিও এই আমরা যার যার একটা ভুট আছে নি খাইরুল ভাই আছেন আপনার ভুট ভুট এই আমরার ভুটটা আমানত এবারে মাথা না গেলে বুঝতি এবারে ভুটের দিন ভুট লই তো জায়গা থাকলো না আমি তো কই কি তারে বড় মাথা না না থাকিও তো নাই এবার ভুট তুলতে চাই না হেন ভোট লই তো যায় ভোট দিতে পারে না এখন ভুটটা কিন্তু সবচেয়ে বড় আমানক বেলে হুজুরের রেখিতা কইলেন বুঝলাম না বুঝাইয়া কইতে আছি ভুট হইলো সাংঘাতিক আমানক মনে করেন ফাঁক জনে এমপি খেরুইছে এমপু ফদে আমরা বরিশাটা খেলইছে ফাঁকজন কয়জন মা কথা কো না কয়জন তুমি কথা কো না কি গিয়ে ফাঁকজন তিনবারের বলা হ্যাঁ লগে লগে কইবা কয় যা আওয়াজ পাঁচজন এমপি ফো দেখে রুইছে তুমি জানো কি রহ তুমি জানো একটা সিটারের হেডকোয়ার্টার আরেকটা হলো বাতফারের হেডকোয়ার্টার আরেকটা হলো স্মাগলার আরেকটা হইলো একবার উপজেলা চেয়ারম্যান হইছিল ছিল গম খাইছে চালিয়েছে বস্তা দিবারে হাতু বানাইয়া গেলে সকালে পানি দিয়া লাড়া দিয়াতে খাইত এখন হ্যাকজনের হ্যাক রুখ একজনে হইলো স্মাগলার স্মাগলার কারে কয় না মাদক না শুধু সোনাকার কারবারে স্মাগলার মানে ইন্ডিয়ান মাল আনা নেওয়া করে তো তে তুমি জানো তো আরেকজন হইলো এই গমসু আরেকজন আরেকজনে সিটারোনা এ পর্যন্ত ধরা পড়ছে না বাটফাড়ি তো ধরা পড়ছে না গম টম খাইছে না এই স্মাগলারও না এবার এমনি সহজ সরল মানুষ ফাঁসুক্ত নামাজ পড়ে মোটামুটি মানুষটা ভালা আমানতের খেয়ালত করে না মিশা কথা কয় না সুন্দর করে চলতে চেষ্টা করে এখন আপনারা কোন জনের ভিতরে ভোট দেওয়ান কারে ফার্স্ট নাম্বার লুকটারে দেওয়া লাগতো না এখন ফার্স্ট নাম্বার ভোটটারে দেওয়ান লাগবে আপনার কয় কিন্তু টেহাই না করে টেহায় কি তা করে না করে কারণ চা এক হাজার টেহান্নটা যখন লড়া দিছে হ্যাঁ কয় ইয়া ভুটটা দিলে টেহারা তেহারা লারে তার নজর তেহার লগে হাতে এখন বিবেকা কয় ভোট দাও ফার্স্ট নম্বর রে গ্রামবাসী কয় গ্রামের প্রার্থী হোক সিটার এইটাও করণ যেত না খুব খেয়াল করার কি কি কারণে তো আমানতের খেয়ালত হয় প্রথমে কইবেন ভুটটা কি আমানত নি কোন এক নম্বরে কোন ভুটটা আমানত নি আমানত কারে কয় যথাস্থানে এই নির্দিষ্ট জিনিসটাকে পৌঁছে দেওয়া কয় আমানত এখন আপনার ভোটটা যথাস্থানে পৌঁছাইবেন পাঁচ জনের ভিতরে এক দুই তিন সাইক এই চারো দিবেন না ফাঁস নাম্বারে দিবেন এখন বাঁধাও কিটা কিটা দল না দল এবারে দল না করে এখন এবারে বাটওয়ারে বুট দিয়া বইয়া রয়েছে কই কি তো তোমার মতো মাইসে তুমি দি ফাঁসাক আমার সর হ্যাঁ না বাটওয়ার তোমার মতো মাইছে হ্যাঁ ভোট দিলা কেমনে আও দলটা করি আমরা এটা বাতফারুক সিটারুক দলীয় মনোনয়ন পাইছে মারখাড়া যে লইয়াইতে পারে আমরা তার লগে আসি না আপনি আমানতের খেয়ানত করছেন আপনার দলের গুষ্টি মারি আমি আপনার সবচেয়ে বড় দরকার আমানত ঠিক রাখা ঠিক কি আর দল তুমি জানো দল এরকম এই দল তোরার সুশিয়ন ঠিক রে এই দলের কাছেও যায় না যেই দল বাটফার অন্য এমপি মানে তো চায় কি আর দল কি অর্থ ঠিক কি না কয় গ্রামের মানুষ এবারে বুটটা না দিলে কেমন হয় কেমন হয় এটাকে বেইমানি হয় না বেইমানি করিল আমানতের খেয়ানত করিল ঠিক কি না কলে গ্রামও শেষ গেছে গা বাদ দলও গেছে গা বাদ টেহা খাইয়া দাও যে বুড়ি আমার কথা কেনা টেহা খাইয়া বুট দাও যে বুড়ি এরপরে জাল বুট দাও যে বুড়ি জাল বুট আমরা তার জাল বুট রে কোনো গোনায় মনে করে না গোনা মনে কত জাল বুট কারে কহ না জাল বুট কারে কয় ফু তৈল কুদ্দু চার ঘে কুচার রসিয়ার কুদ্দু চার ফুট কইয়া বুট দিয়ে যা পড়ছে তো তুই যে কইলি তোর আব্বার নাম হইলো কুদ্দুস তুই যে বুটের কেন্দ্র গিয়াত কইলি তোর আব্বার নাম আব্দুল রশিদ ফাঁপ জনে হুনছে এরপরে গিয়ে প্রিসাইডিং ফুল অফিসার হুনছে দারোয়ান যেটা গ্রাম ফুলিশ হ্যাঁ তো হুনছে তে কইছে তার আব্বার নাম রশিদ জিগাইছে এজেন্টরা আপনি আব্বার নাম কি আব্দুল রশিদ আসলে কুদ্দুস এখন হেঁতারা কিছু মারছে না ডরে অথবা বুঝছে না অথবা চিনছে না তুমি যে আব্বা তোমার নিজের আব্বার নাম নিজে বদলাইলেইলা আমি যে নাগাইশের ভিস্বাপ আমি যদি এখন তোমার বাপ লাগালি গালি তুমি কিতা কইবা হুজুরা সম্মান করি ঠিক আছে হুজুরে মরা বাপ তুললে গালি দেও কলজাত মানে না রে আমি গালি দিলে তোমার ভাল লাগে না আর তুমি যে নিজের বাপ পুরা বদলাই নেই যে হেটা কিতা করো ঠিক রে এখানো শেষ না তো আমরা যারা বেড়িয়েছে কথা শুনতে আছে তারা সে মনে মনে করে দর্শ বেড়াইতরে বেড়িয়ে বালা বেড়িয়ে বালা আলমগীর বই মুখ লুচার বউ কই বুদ্ধি আইয়া পড়ছে না আলমগীর বউ মানে জিজ্ঞেস কারা তো স্বামীর নাম কি মুখলে সুর রহমান

এটা যথাস্থানে পৌঁছে দিতে হবে পাঁচজনের ভিতরে আপনি দেখবেন কোন মানুষটা ভালো আমি কোনো দল বলবো না আমি কোনো ব্যক্তি বলবো না যেই ব্যক্তি ব্যক্তিটারে দেখবেন আমরা জনের ভিতরে ভালা আমরা তারে ভোট দেয় যে যেই দল মন্দার যেই রকমই হোক তার ব্যক্তি সৎ এবং তার আইডিওলজি তার দলের যে ম্যানিফেস্টো সব মিলিয়ে গিয়ে মানুষটা ইসলামের লোকে যায়নি এই লোকটারে আমরা ভোট দিতাম ফারাম অন্য লোকের ভোট দিলে আমানতের খেয়াল হইবো ঠিক কিনা কম আচ্ছা এত সহজে বুঝছেন না কুচুর বুঝাইয়া কই মনে করে আপনি বুট দিছেন চুরের কারে তো তে চুরি করে যদি ফাঁসো গোনা হয় তৈলে আপনি এই তারে বুট দেও নেয় না তে চুরির লাইন পাইছে তো তে চুরি করে যদি ফাঁস পায় অক্কারে সাদা কাগজ বাড়িতে যাওন লাগতো না আপনারা বাইতে না দিয়া যাইবো আপনি অফার গোনা হ্যাঁতে অভাস্য আপনি অভাস্য মাছ ধরিনার যেই বাহিন্যার হেই রে কে আচ্ছা পড়ানো তিনবার হেফাজত করা অ মুসলমান দুইটা জিনিসের হেফাজত যদি তুমি করতে পারো নবীজি তোমার জামনাতের জিম্মাদারি নিব নবীজি কইছে দুইটা ঠুটের মাঝ জায়গাটা অর্থাৎ মুখটারে যদি তুমি হেফাজত করতে পারো এই মুখ দিয়া যদি মিশা কথা না কও। এই মুখ দিয়া যদি খানা না খাও এই মুখটার হেফাজত করবা আর দুই পায়ের মাঝের জায়গা অর্থাৎ লজ্জা ঠান্ডা এইটা যদি তুমি হেফাজত করতে পারো অর্থাৎ তুমি যদি কোনো অবৈধ গোনার কাজে লিপ্ত না হও তাইলে তুমি এই দুইটা জিনিসের গ্যারান্টি দিবা আমি অবৈধ কোনো কাজে নাই মিশা কটাত হারাম খান আল্লা কয় আমি আছি তলাই গা জানাত রইছি গেল কয়া এবার আস কদম কলে আমাকে গাইলাইছি কোনোমতে শক্ত ইয়াতে বীজ দিয়ে বেজানি দিয়া থাক আর দুইটা কদম দিতাম কাট কাটবো না কাফা কাফি কর না কেবে ছয়টা সাইট টাকা কাইক দিয়া লাইছি মতে আল্লাহ আল্লাহ কইরা আর দুইটা কাইক যদি দিতাম পারীরে যাকি জান্নাত মনে করলা কাইকের লগে গইড়ান দিয়া গিয়া জান্নাতের ভিতরে বড়সা জ্ঞান তে ইনলি রে রে সবাই রে আবার ফাঁস নামবারে আল্লাহর নবী কয় পেটে হারাম হারাম পেটকে হারাম মুক্ত রাখা অর্থাৎ হারাম জিনিস না খাওয়ান এটা তো কইয়া লইছি আগে দিয়া তো এটা আগে লইছি কদমটা তাড়াতাড়ি পড়ছে রে পাত্তা পাতলা দিয়া লাইছি আমরা মার হাবা কনা কেন আবার আমরা কনার চারো আনা দিয়া লাইছি আর মাত্র এক কদম কয় কদম হারাম খানা খাইয়েন না হারাম খানা কারে কয় সুদের টেহা হারাম ঘুষের টেহা হারাম মদের টেহা হারাম লাইল ঠেলটা যেই ক্ষেত্রে আপনি ভিতরে লইয়েছেন সেটার তে হারাম আপনার ফাঁসকানি ক্ষেতের কোড়া অথবা এক কানি খেতের কোড়ারা আপনার কষ কাটতে কাটতে মাত্র সাইরাঙ্গুল খেত এই লাইনের তে ভিতরে আনছেন আপনি এককানি দান এক কানি যদি ষাট মুন দান হয় ওই যে লাইল ডান না ওই দশ রয়েছে ওই যে এটা ঠেলছেন এই ষাট মুনের লোগে দশ বন্ধ করো ষাট লগে লোকের দশের দান একসাথে হওয়ার কারণে সবটা আপনার জন্য হারাম ঠিক কিনা কর। আপনি বেতন পাইছেন এক লাখ দশ হাজার টাকা ঘুষের তেহা। এই এক লাখ দশ সব না হারাম সব হারাম হুদা দশ হাজার হারাম না আচ্ছা বলি হুজুর এটা কি তা গেলেন মেহনত করে যে এক লাখ পাইলে আবার হারাম হয় করে ঘুষটা না হারাম আমি কই কে রে না এক মুন দুধের লগে এক ফোটা সেনা দিও তইলে এক ফোটা হারাম হয় না পুরো দুধ নেয় বাদ যায় ঠিক কিনা কর খুব সাবধান কি তোর খেয়াল এটা এক কাপ সাইল লেগিয়া আপোনাৰ তাৰ বানাই বনাই একজনৰ নামে আৰু একজনৰ কাষে মিছা কথা কয় তে চাহ এটা খাৱাই বে চাহ ল'বা বৈয়া আছে নি ভালা তই ক আছি ভালে আই ক'ত দৌৰা আগে ৰহিমডাল লগে দেহা হৈছিল বচাকে যে তোমাৰ ফা কই কা ৰাই কহিম ৰায় কি ফাই কি ফান ইদি কি মোহ লওঁ যে বুজাই ফুট ফোটাইছে আমি হোজ কৈ দাইছে ম'হৰ লৈ কেমনে ক একাপ চাহ খাম মনে মনে কয় এইডাল লৈ কিন্তু আসেনি রে খেচ বাপ আব্বা খাইলেও দিন যা না খাইলেও দিন যা না খাইয়া মরে না হন বাংলাদেশ গাছের ফাতা খাইয়েন কাম টিউব ওয়েলের ফানি খাইয়েন এমন দিন গেছে রে মক্কা মদিনার মানুষ ফানিও পাইছে না ফানিও পাইছে না মরুভূমি পানিও পাইছানা না নবীজির সাড়ে তিন বছর জালখানা ডুহেরে সিলকা ফেররা নবীজি ফানিও খাইতো দিছে না কোনো কিচ্ছু দিছানা না টেহা কইরা রাখছে নবী গাছের ফাতা খাইছে ছাগলের লাদার মতো এই সাহাবাদের পায়খানা হয়ে গেছে তারপরও তারা আপোষ করছে না কি রে নাদানা কি রে নাদান ফানাটা কী রে আপনি যদি ফ্যাট বইটা খান আমি যদি একটা লাডি লইয়া ফিটটা কই দুইটা রসগোল্লা খান আপনি কেমন কাম ফারাম খাইতাম ফারতাম না ঠিক এত কত হাতাহিতা পানি বাদ দিয়ে কষালন দিয়ে খাইলেও দিন যায় কুরমা ফলাও দিয়া খাইলেও দিন যায় বাট ফাড়ি সিটারি করে খাওয়ানোর দরকার কি তা চা খাইলে কি তৈব না খাইলে কি তৈব একটা চা খাওয়ানোর লেগে আপনি বানাইয়া বানাই আরেক বেড়ার নাম এত তার করানোর দরকারটা কি তা আপনার দরকারটা কি না হুনছে না আল্লাহ হুনছে নিও তো বিচার করবো কি হ্যাঁ না আল্লাহ বুঝ করে চললেন আর কি তা কয় এখন একটা কাইক দাম আমরা সকলে রেডি শক্তি সঞ্চয় করো শাস্টম দিয়ে ভিতরে ভোর শর টাইট সরাইট করো সেটা লাস্টের দিয়াল রে মার হাবা কয়না রে ছয় নাম্বারে হইল যেটা আগে কইয়ালা ইসলাম এটা হইলো জবানের হেফাজত করা জবান রে নানান কাজে ব্যবহার করান যায় সবচেয়ে জঘন্য কাজ হল মিঠা কথা এই দিয়া মিছা কথা কইও না কইও না কইও না জিরুইনের মানুষ তোমরা আমার ফোন না আমিও তোমরা ফোন না আমার ফুফু রাখছি এই বসা গাজির বাইত কত বেড়াই বেড়াইতেছি কোনো ফুফুর বাই এত বেড়াইতাম গেছি না এই ফুফুর বাইত যত বেড়াইতে বাইছি কোনো ফুফুর বাই তো বেড়াইতাম যাইতাম ভারসি না রে সবচেয়ে বেশি আইছি এখনো দাদা দাদি হয়তো এহেন বেশি নৌকা দিয়ে আইতে সুবিধা এ নৌকা দিয়া বর ফুলের তলে দিয়া কত আওয়াইসি বলদা বিরিজার সাহেবাবাদ বাজারের ব্রিজডার তলে দিয়া সেরা বাসমুরার সিফাডার তলে দিয়া রে গুড়াম দিয়া ইয়া রে ওজাকির বর ফুলের তলে দিয়া রে তোরা বাড়ির উত্তর দিয়া রে খালটা দিয়া ইয়াছে হেন গাড়ারাত লাগাই আম গাছটার লগে বান দেয়া মার হাবা কয়না রে এই হুফুরা কত আইছি। তোমরা আমার ফোন খাও তোমরা আমার আমার কলজার মানুষ আমি তোমরা লাগে মায়া আছে দেখা কোনা কাঞ্চি মাইরা এত কনোয়াজও করি না আর এত কথা কনো লাগে না এছাড়া দেখছি যে মাহফিল করলে ভালা দাওয়াত ফরে ভালা দাওয়াত তার এমনি মাইরা যদি করতাম তো এলে বোধ হয় কি তার ওয়াজ এমনি তো ফেসের দশ হাজারের উপরে মাহফিল আছে আইয়ারুস সাতাইশ সাল পর্যন্ত মাফি এটি নিয়ে আবার মাইসা মনে করে বেড়াগিরি হয়

আল্লাহর একটা মিশা কথাও কই না আচ্ছা আপনি যদি নিয়ত করেন ও আমি যদি আপনার নিয়ত করি আমি জীবনে যতদিন বাচ্চা থাকি সুলমান কেন্দ্রে যে আমি একটা মিশা কথাও কই না কেন আমার কোয়াইব এটা আমার সিদ্ধান্ত ওন ডিসিশন আমার সিদ্ধান্ত আমি মিশা কথা কইতাম না এমন কোন বাহের ভূত আছে আমার মিশা কথা কোয়াইব ঠিক কি না আমি কইতাম না মিশা কথা এটা আমার ব্যাপারে না তাহলে আপনিও কই আলাম না এমনি আমি যেমনি কইছি আপনিও কন হুজুর ইনশাল্লাহ মিছা কথা কইলাম না বাসাম কয় বস কথা কইতাম না কেনা কানা মিছা কথা সবাই আত এই যে আমরা আচ্ছা দিলে এর কথা যে কোন তুললেন না এবার হাত তোলাইলেন কে এটা একটা প্রশ্ন আছে না থাকে খালি মিশা কথা তুমি কইতা না এটা ঠিক থাক দেখবা তোমার নাইনটি পার্সেন্ট গোনা তোমার শেষ শতকরা নব্বইটা গোনা তুমি আর কর্তা ফার্তা না যদি হাসা কথা ক আচ্ছা মনে করো তুমি বিড়ি খাই আইসো কিন্তু তোমার আম্মারে কইতা চাও না অহন তুমি হাসা কথা কইবা মাফিল বইয়া ওয়াদা করছো আম্মা কয় কি তারা তে কাছে আইয়ে না তো দূরের কই কয় কি তা কইবে না কাছে আয় কয় না কইতে পারো না কি তুই কাছে আইতে পারছ সমস্যা আছে তখন বুঝ বুঝালাইছে তে মিশা কথা কইতো না তো কই তুই কি যাই আবার খাইছ তখন তো কি লাগবো হ খাইছি কন লাগবো কান্ড হলে খাইছি না খাইছি না কইলে মিছা কত হইব আর যদি হ খাইছি তখন এ বিড়িয়ে গরটা তুললে বাইব হ্যাঁ তরে কত কইছি এটা বিড়ি সিঁড়ি যাচ্ছা তুই আবার এই বিড়ি খাইছ তোরে কত কইছি কত কই তোমার আমি কে রে তোরে দিলাম তে এর ফলে মাপ চাউনের কারণে যাব গো অকর তোমার সাওদি দুই মানুষের হো নাইও না অন্য অন্যা সুহিদি আসাই আর হইছে তুমি কিতা শুরু করছো আমি বিয়া করতাম না মা তুমি যেন সকলো শোনাই দিতা আমি একটা বিড়ি টান দিছি আমি কি টান দিতাম সে খুব দুচ্চা মারি জোর করে কইসা একটা টান দিয়া চাকরি রকম লাগে এলাকে আমি টান দিয়ে কাশুর থেকে সেখানে আমার এখন হেঁসা কথা কোয়ার কারণে আপনার আম্মার আত দৈরে আপনি কন লাগে আর জীবনে খাইতাম না কিন্তু মিছা কথা কইয়া সাইরা লাইতেন ফেললে সারা জীবন খাইয়া যাওয়ান লাগলো কোনো দিন আর সারতেন ফেললেন না হুদা বিরিত যদি থাকতেন আপনি তত মন্ডারে বুঝ দিতাম আপনি কি হুদা বিরিত রয়েছে আপনি বিরিতে গাঞ্জা আঞ্জা দিয়া গাঞ্জা দিছেন কেন আমি দই পত্রিকা ফোরছি গান যায় না না টিকটিকি খায় আসেনি দই কারবা আব্বা আপনি হুদা থাকলে তো মন্ডারে বুঝ দিতাম আপনি তো হুদা বিলিত থাহান না বিড়িৎ তো আফগাইতে আছেন একবারে তো মানুষের সবনি বড় গোনা করে না এক সগিরাত কবিরাত যায় কবিরাত সেরেকও যায় কুফুরিত যায় এখন তো আপনি কাফের রয়ে যায় মাহিল করণের মতো সত্য কথা যেটা আর কি লোকজন জায়গা দাও জানা সেই রকম জাগা নাই বড় বড় মা রোগীও চাইছি একটা ফেসাই গাছায় তো এর লাগে এখন মাহফিল বাচ্চা বাচ্চা রাহনের নিয়োগ করছি প্রতি উপজেলায় একটা অথবা দুইটা যেহেতু সারা দেশে ওয়াজ লাগে আবার অন্য তান দিয়ে যাওয়ান লাগে নাম কইতাম না অসুবিধা আছে তো এই কারণে চিন্তা করছি ওয়াজ এক জায়গায় বেশি দিতাম না কমাইয়া কমাইয়া দেন যেহেতু এই মাহফিলটা করণে লাগবো তারা যেহেতু আমাদের আত্মীয় হয় কি হয় না করে করণে যখন লাগবো ওই তারা রইলেই আমি বয়াম আর অ্যাজমালি কথাটা কই এই মাহফিলটার কারণে জিরুইন গ্রামবাসীকে যেন মানুষ চিনে আমরা ওই উল্লেখযোগ্য একটা মাহফিল করতে চাই ইনশাল যেমন আবিদ ফুর সিনে আবিদ ফুরের মাহফিল দিয়া সুন্দরম সিনে সুন্দরমের মাহফিল দিয়া সিঙ্গুলা সিনে সিঙ্গুলার মাহফিল দিয়া ফরসিম সিনে ফরসিম সিনের মাহফিল দিয়া এই জিরুইন চিনব বোসা গাজির বাড়ির মাহফিল দিয়া রেডি নি আমরা সবাই বিশেষ করে এই বাড়ির যারা চাকরিওয়ালা আছো একজনের একটা গেট লইয়া একজনে দশটা ব্যানার লইয়া লেইবা একজনে ফুস্টারটা দিয়া একজনে ব্যানারটা দিয়া একজনে গেটটা দিয়া লেগবা সুন্দর করে একজনে মাইকের দায়িত্ব নিবাগা দেহা বইশো হাতের ময়লা জীবনে কত পয়সা কতভাবে খরচ করো হুজুরে বাপ মরছে মা মরছে দশজন না দাওয়াত দিয়া খাওয়াইলেও কটা তেহা যায় এই টেহারা যদি তুমি বলো আমি আর দশজন হুজুরের না খাওয়াইতাম না আমি মাইকে টেহারা দিয়া লাাম এই মাহফিলটা ও চিলাই হলে লই আপনার লগে দোয়া করায় যথেষ্ট সুন্দর তো এই ঘরে ঘরে আলগা আলগা করিয়া খরচ না করিয়া আপনি মান লেগিয়া বাফের লেগে কিছু করতেন মনটা কয় তো দশ হাজার টাকা দিয়ে ফুস্টারটা করিয়া দেন বারো হাজার টাকা দিয়ে ভালো একটা মাইকিন না দেন তেরো হাজার টাকা দিয়ে আপনি কটা লাইট লাগাইলেন ওই বাজার পর্যন্ত লাইট যাইবো গা হেগুলদার রামনগর পর্যন্ত লাইট যাবো গা ফাত না ফাঁসরা ফেলদা ওনার দরকার নেই ফাঁথরে ফেল দিয়ে ভালো হইতো না বেশি সুবিধা না নাগে রাস্তায় রাস্তা লাইট মাইট দিয়া কয়টা ব্যানার করব এরপরে একটা মনে করো বারেশ্বর সৌমনিত গেট হইব মাহফিলের এক মাস আগে আর একটা গেট হইব কংসনগর ব্রিজের উপরে মোটামুটি দুইটা গেট হইলে দুই মাতা দিয়া বুড়িশনফেড়া যারা যাইব বাউন্ডনফেড়াতে যারা বুড়ি সংং যাইব সবাই আইবো যাইব বারেশ্বরের তারাও দেখবো তারপরে জিরো এই স্বর তারা যাই তারা আইব তারপরে এই যারা হেফিল্ডতে আইব ফাঁসরা ফসরাতে তারা দেখে যাব আবার হেগুল দিয়া যারা ওই ডাহাত আইবো যাইব আপনার এমন জায়গাতে আপনার গেছে যেন ওই কোম্পানি গোঁজতে সিলেটতে আইতে যাইতে মার হাবা কনা কেন এরপরে দশটা ব্যানার আলগা আলগা বাউন ফরা একটা বুড়িচং একটা তারপরে গিয়ে বিভিন্ন জায়গা চন্ডীপুর একটা আসাদনগর একটা হেগুল দিয়া গোপালনগর একটা এরম সিফা সাফার মধ্যে আমরা দশটা ব্যানার মার হাবা কো কেন তো দশটা ব্যানার যদি মনে করেন আল্লাহ মাফ করে কেন বুঝনের লেখা করতেছি আমজাদে যদি মনে করে যে হুজুর আমি বেশি কিছু দিতাম পারতাম না শুধু আমি দশটা ব্যানার দাম থেকে মরে যাবো গা এ আমজাদ মরে যাবি গে না মরে গেলে কখন মরে যা টাইম লই লাভ নাই সকল বলা দশটা ব্যানার দিয়ে যদি তোর মরে যদি লাগে তুই বাচ্চা থেকে লাভ কীতে হেন ঠিক তো আমজাদে দশটা ব্যানার দেওয়ার তার ক্ষমতা আছে নি রে এইরকম আমার তফিক ভাই আছে তারপরে ফয়েজে দোতে আমার কল্যাটুকরা তারা আদর করি বেশি আমরা জিলানি আছে এইরকম অলি আছে এরপরে কেফুবাইয়ের চাকরি নাই ফাংশন আছে তারপরে গিয়াটার এই কাটা দিকা ফলানা এরপরে সুলতানে আছে তারপরে ফয়েজে আছে তারপরে গিয়া রহিম ভাই আছে আচ্ছা রহিম ভাইয়া ওইলে ফাইনাল মুখ টুক মানবো এইটা ভারবো বাবা এবারে টেহাদিত না পারলে এবারে রহিম ভাইয়ের ফাইলার মুখ পিন্দা বাইতে বাবিরে যে ফিটা বানাই আমরা ফাটাই দিই তারপরে সুলতানে আছে তারপরে আমরা হগলডি ফলা পাইনি মিল্লা তোরা বেড়া একটা মাহফিল করুন কি করে কঠিন বিষয় নাকি এটা কি এই বাড়ির তার একটা মাহফিল সুন্দর করে করতে কি মাসের হাতে হাত ফাতন লাগবো কথা হাত ফাতন সামনের বছর মাহফিল কারে কয় দেহাই দিবি আর জাকিরে তোমারে কইতাম তুমি ওই বাড়ি ওলায় তুমি কেমনে কি তা করবা খোঁজখবর রাখো দায়িত্ব দিয়ে দিলাম খাইরুল আলমেন বাইও খোঁজখবর রাখেন যেহেতু আপনারা লোকে তারা সম্পর্ক ভালো খাইরুল আহমিন ভাইও খোঁজখবর রাখবো মাহফিল্ডা সুন্দর করে আমরা করাম আপনারা টাকা পয়সা দেওয়ান লাগতো না সবাই মিললা সুন্দর কইরা মাহফিল্ডা গেট হইব ব্যানার হইব ফোস্টার হইব মাইকিং হইব আরও বড় কইরা ফ্যান্ডেল হইব এরপরে লাইট হইব এরপরে গিয়া কী কয় লাইট থামা থামা কোডাল লাইট সেনেও হা ছাইড ৰুম দিয়া লাইট লাইট লাগে এটা লাইট লাগে ইয়াত এই বাৰী ৰ' কৰি দহিৰ মাতাৰ ভিতৰত লাইট যাবগা সেউলীয়া যাবগা বজাৰৰ সেউলীয়া যাবগা ৰামনগৰ মাৰ হাব নেকে ন মাহফিলটা উল্লেখযোগ্য হওয়ার পরে মানুষ এখানে আইতে যাইতে করবো কোন মাহফিলটা এইটার কারণে একদিন জিরুইন চিনব জিরুইন একটা আদর্শ গ্রাম হবে এই মাহফিলের উশিলায় আমরা বড় বড় আলে মলামা আইব আমি না থাকলেও বড় বড় আলে মলামা যারা আছে আমরা তারা দাওয়াত দিয়ে আমার লোক অন্য হুজুরার খাতির আছে আমি না আইতাম ফারলেও তারা কইলে আনাইতাম ফারা না ওখানে মার হাবা কন্যা কেন জোরে কন মার হাবা তোইলে বোঝা গেল আমি নাইলো ইতেনদি রাজি জাকিরে সারা না না তোমরা কথাই বুঝা তোমরা দম ধরে বইয়া তোমরা না তৌফিক ভাইও তো ফুড়া রাজি এবার আমার মন করছে থাও কোথায় লাগদনা জানো আউ লাগদনা এবার আমার কি কি হলো এই হাত ধরে তো তোরা না হাত দ আমি কইতাম পড়ে মারhaba বলো মারhaba এই শশ শশ আরে শশ সে ব দাদা পোলা মানুষ ফলাফাইন মানুষ তোর ফেসব ধরলে কইটা লাউন লাগবো বেটা তোর মতো ফলাফুন বিশ দিন ফেসব না করলে গীতা হয় বেদা এখন তো আমরা দোয়া কইরা লাম সবাই নামাজের মতো বসেন যারা এতক্ষণ দোয়া জায়গা পাইছেন না তারা অল্পক দূর জায়গা দেন এখন তো বা করাম ও এগুলো আইয়ে তোমরা হেন আইয়ে ফর ওই যাই হেন ওগুলা বিষয় রাখছে আইয় আইয় বউ আমরা তো করাম হ্যাঁ রাই তো সারা একটা লোকও যাইও না তো বা সারা আডন মানি বুঝা গেল তোমার গোনা নাই বুজ করে আড়ন লাগবো আর ভাই গাড়ি ধরে না আমরা গোনা আছে নি সবাই মিলল সুন্দর করিয়া আমরা তোবা করাম আল্লাহ যেন কবুল করে সবাই করা আমি নামাজের মতো বসেন সবাই নামাজের মতো বস আল্লাহ আল্লাহ তুমি তাকাইয়া দেখো মানুষটি কেমনে বইয়া রইছে রে কেমনে বইয়া রয়েছে সব আনাল্লা কোনটা কেন আহ মহিলারা বাড়ির ঘরা ঘরে সিফাই সিফাই এই জিরুইন গেরা মজাত কর আওয়াজ যায় বেড়াইতে গাড়া তাইয়া বইয়া রইছে রে মরা লইয়া আওয়াজ শুনতে আছে তবা করব সকলে মিললে আপনার গোনা মাপ সাহেব মাপ সাহেব কার কাছে আল্লাহর মাফ করার ক্ষমতা আছে নি রে ক্ষমতা তো সবটাই আল্লাহ ফুটন ফটন আমরা হুদু দিয়ে না ক্ষমতা কার আমরা সবাই মিল্লা তবা করাম সবাই বস সরসে এই ঘুরাইও না ওরা ঘুরে এই মাহফিলটা ঘুরতেছে না তোমার লোকের লোকের ঘুরাই আমিন বলো ওখানে আব্বাই যে নাই আম্মাই যে নাই আপনি তো বুঝছেন আম্মা কী জিনিস আপনি কি বুঝছেন আম্মা কী জিনিস আর যা মাগরিবের পরে আমার মাহফিল আসিল এই ক্যান্টনমেন্টের কাছে বাইশ নাম্বার গেইটও এটা গুণানন্দ নো মাহফিল আসিল বাইশ নাম্বার গেটও আমি হেন গেছি পরে আপনারা এখনো কি লুক হয়েছে আর এত বেশি লুক আইসে আমার সাইটও যে হেন বাই ছিল হ্যানো এত বেশি লোক আইয়া ভিড় করছে হাজার হাজার মার হাবা এখনও কম হয়েছেন না আপনাদেরকে আন্ডার এস্টিমেট করতেছি না আপনার অনেক লোক হইছেন বোসা গাজীর বাড়ির মাহফিল আবারই তো সেরা মাহফিল সবচেয়ে লোক বেশি সুন্দর পরিবেশ সব মিলাইয়া জিলাইয়া উপস্থিতি সব মিলাইয়া জিলাইয়া আজকের মাহফিল আমার কাছে মনোমুগ্ধকর এবং দোয়া কবুলের একটা মাহফিল হিসেবে হয়েছে সবাই কোন হবে আপনারা তো জানেন যে আমি কি করতে আছি আমি ও একটা মিনিট বইয়া খাই না মানুষ না ওলি আমার লোকে সবসময় থাহে দো ওলি আমারে মাঝে মাঝে হুজুর আল্লাহ কেমনে আপনি এত ধৈর্য ধৈরা কি করা মহন্ত দায়িত্ব যে পড়ছে সকালে একটা মাহফিল দুপুরে একটা মাহফিল রাত্রে দুইটা মাহফিল ছয়টা প্রোগ্রামও একদিনে করছি ফাঁসে আগস্টের পরে একদিনে ছয়টা প্রোগ্রামও করছি বৈষম্য বিরোধী আন্দোলন ডিসি সাহেবের লোগে মিটিং এসপি সাহেবের লোকে মিটিং হেগুলদিয়া মাহফিল তান যে করণ লাগছে পথসভা এরকম মিলাইয়া জিলাইয়া ফার্স্টটা ছয়টা প্রোগ্রাম প্রায় দিনে করণ লাগছে যাওক আল্লাহ তো পরিবর্তন দেওক আমরা বুঝ দেও আমরা যেন সব মিললামিশে এক লোকে থাকতাম পারি আমিন কর তো যেই কথাটা কইতাম ইসলাম এতো তানির ভিতরে দিয়া যখন বন্যা হইল বন্যার ভিতরে পনেরো দিন আমি পরিবার থেকে বিচ্ছিন্ন ছিলাম আমি এই মসজিদের ভিতরে আমার যে মসজিদ করছি যে শুনছেন আপনারা মসজিদ করতেছি যে এই মসজিদের যে স্বাদ হইছে এই সাদের তলে এই মুড়ি সিরা, চাউল ডাইল ডাকা এই মাংস ঘরে ঘরে গিয়া গিয়া ফানি ভাঙিয়া ভাঙিয়া ও বুক আমি গুইড়া গুইড়া নিয়ে মানুষের কাছে সাহায্য দিয়ে আসছি কত মানুষ আমারে দেখা দেখা কানছে কতদূর আপনার মতো মানুষে এই রাস্তার এই পানি ভেঙ্গিয়া আইসান এবং সবসময় আপনারা দেখেন আমার দেখতাম মনে করেন আপনারা রে আল্লাহর খাস মেহরবানি করলে আপনার কোন